কারণ যখন ছোট ছিলাম তখন এই দিক দিয়া আইসা এদিক দিয়া সোজা ওই রাস্তা উঠে যাইতাম, তারপর নানু বাড়িতে যাইতাম এই বাড়িটার কোনা দিয়ে। আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel biker Shohag Vai. তো গাইস, আজকে আসছিলাম বোয়ালিয়া স্কুলে। আর বোয়ালিয়া স্কুলে আসার কারণটা হচ্ছে আমার যে মেয়ে বাবু হয়েছে ওর জন্ম নিবন্ধন করতে হবে। তো এর মাঝে আবার যে সমস্যা, দেশের সরকার চেঞ্জ, তার মধ্যে সব কিছুই উলট পালট হয়ে গেছে গা। তো জন্ম নিবন্ধনের কাগজটা করতে একটু লেট হয়ে গেছে। তো এখন ওইটা নিয়ে পৌরসভায় গেলাম, আমাদের মতলব দক্ষিণ পৌরসভাতে। তো যাওয়ার পরে বললো যে এটা লাগবে সেটা লাগবে। তো কি কি লাগবে? বাবা মার জন্ম নিবন্ধনের অনলাইন ফটোকপি লাগবে, বাচ্চার ফটো লাগবে একটা, আর আইডি কার্ড, আমাদের বাবা মার আইডি কার্ড লাগবে ফটোকপি। তারপরে যে এখন যে কাউন্সিলর যেহেতু নেই, তো সেজন্য এখন আমাদের যে গ্রামের উত্তর নলুয়া গ্রামের বোয়ালিয়া প্রাইমারি স্কুল, তো এই প্রাইমারি স্কুলের যে হেডমাস্টার ওনার একটা সাইন লাগবে। তো আমি সব কিছু নিয়ে গেছি, প্লাস পৌরসভাতে যাওয়ার পরে আমার যে আব্বুর যে বাড়ি, ওই জায়গা সম্পত্তির আর কি যে একটা ট্যাক্স লাগে না পৌরসভার, ওই ট্যাক্সগুলো দেওয়া হয় নাই, তো ওইগুলার কাগজও লাগবে। তো দেন ওইটা আর এই প্রাইমারি স্কুলের হেডমাস্টার যে ওনার একটা সাইন, তো এখন সাইনটা নিয়ে নিলাম। দেন আমরা কালকে পৌরসভায় গিয়ে আমাদের যে ট্যাক্স আছে পৌরসভার, সেই ট্যাক্সটা দেবো। দেন তারপরে আর কি ওইটার যে একটা রিসিপ্ট দিবে ওইটা দিয়ে জমা দিয়ে দিব। তো ওই কারণে আর কি এখন বোয়ালিয়াতে আসা। তো ভাবলাম বোয়ালিয়াতে যেহেতু আসছি, এখন তো যেদিক দিয়ে আসছি ওই দিকটা যাইতে একটা ভাল লাগে না। তো চিন্তা করলাম যে এদিকটা একটা রাস্তা আছে, এটা কি পাগলার মাজার জন্য বলে বোয়ালিয়া দিয়া। তো এটা মূলত দুর্গা গ্রাম, এটা মূলত 10 পাড়া পড়ছে। তো এই রাস্তা দিয়ে এখন পানির ট্যাঙ্কি চলে যাব। রাস্তাটা ভাঙাচোরা, আসলে মতলব উত্তরের চাইতে দক্ষিণ অনেকটাই অনুন্নত। একসময় ছিল উত্তর অনুন্নত, মানে রাস্তাঘাট দিয়ে আর কি। তো এই রাস্তাটা এই দেখুন কত সুন্দর গ্রাম অঞ্চলের রাস্তাটা, যার কারণে এখান দিয়ে আসা। তো এটা হচ্ছে পুরোটাই গ্রাম। এই যে দেখুন বিলটা অনেক সুন্দর ছিল এক সময়, ছোটবেলায় এই বিলে দিয়ে নানির বাড়িতে যাইতাম। তো এখানে দেখা যায় সরিষা ফুল ক্ষেতও আছে, সরিষা ফুল ক্ষেত দেখা যায় না।
তো রাস্তাটা এখান দিয়ে রাস্তা হয়ে গেছে। যখন ছোটবেলা নানু বাড়িতে যাইতাম তখন এইখান দিয়ে রাস্তা ছিল না। এটা পুরো একেবারে গ্রাম্য সাইড মতলবের। তো ভাবলাম যে আজকে তাহলে এই রাস্তাটি আসি, কারণ কখনো যাওয়া হয় নাই এই রাস্তা হওয়ার পরে। কারণ যখন ছোট ছিলাম তখন এই দিক দিয়া আইসা এদিক দিয়া সোজা ওই রাস্তা উঠে যাইতাম, তারপর নানু বাড়িতে যাইতাম এই বাড়িটার কোনা দিয়ে। তো এখন এখানে আগে ধান ক্ষেত হইতো, এখন দেখা যায় যে ধান ক্ষেত আর হয় না। তো ভাবলাম যে এই দিকটা দিয়ে চলে যাই, দেন তারপরে আমরা চলে যাব পানির ট্যাঙ্কি দিয়ে বাসায়। এই আপু দেখা যায় সব ফালাই দিছে। তো এখানকার পরিবেশ পুরোই চেঞ্জ, এগুলা ছিল না যখন নানু বাড়িতে যাইতাম, এই রাস্তা ছিল না। এখন দেখা যায় রাস্তা হইছে, দেন কিছু নতুন নতুন বাড়িও হইছে। তো পরিবেশটা হচ্ছে পুরাই গ্রামের ফিল নিতে পারবেন এখান দিয়ে আসলে। রাস্তা হয়েছে অনেক দিন যাবত, কিন্তু এই রাস্তা দিয়ে আসা হয় নাই। সেই ছোটবেলায় নানু বাড়িতে যাইতাম ওই রাস্তা দিয়ে, মানে রাস্তা বলতে কি ওই বিল দিয়ে। এটা একটা বড় বিল ছিল, এখন রাস্তা হওয়ার পরে বিলটা ছোট হয়ে গেছে, কারণ নতুন নতুন কিছু বাড়ি হয়েছে যার জন্য বিলটা ছোট হয়ে গেছে। এই রাস্তাটা একটা গুরুত্বপূর্ণ রাস্তা মতলব পানির ট্যাঙ্কি থেকে। এই রাস্তাটা যদি পাকা হইতো তাহলে বোয়ালিয়া মানুষের অনেকটা তাড়াতাড়ি, যেমন বোয়ালিয়ার যে স্কুলের সাইটের মানুষজন আছে ওই লোকজন প্লাস শান্তিনগর বাজার বলে ওই বাজারের লোকজন খুব তাড়াতাড়ি খুব ইজিতে এই রাস্তাটা যদি হয়ে যেত তাহলে মনে করেন যে মতলবে ওনারা ঢুকতে পারতো খুব তাড়াতাড়ি। এই রাস্তাটা বোয়ালিয়া মানুষের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আমি আশাবাদী যে মতলবের বোয়ালিয়াবাসীর জন্য এই রাস্তাটা যাতে কাজ করা হয়।
কারণ এই রাস্তাটা যদি হয়ে যায়, পাকা হয়ে যায়, মানে সুন্দর হয়ে যায়, তাহলে মনে করেন যে বোয়ালিয়া স্কুল প্লাস বাপপুতের বাজার বলে ওইরকম ওই দিক থেকে লোকজন আসতে, শান্তিনগরের থেকে লোকজন আসতে, তারপরে ওইখানে আছে বহরি, ওইরকম জায়গাগুলো থেকে মতলবে ঢুকতে তাদের জন্য খুব ইজি হয়ে যাবে, ইজি। কারণ এই রাস্তাটা হচ্ছে বোয়ালিয়া স্কুলের একটু সামনে এসে আপনার সেখান থেকে যেটা কি যেন মাজার বলে, ওই মাজার দিয়ে, মাজারের পাশ দিয়ে এসে আপনার এটা ঢুকছে এই যে আমাদের মতলব পানির ট্যাঙ্কির এই সাইড দিয়ে। এই হচ্ছে পানির ট্যাঙ্কির এরিয়া। তো এই সেই রাস্তাটা যদি পাকা হয়ে যায় বা একটু উন্নত হয়, তাহলে মনে করেন যে ওই দিকের মানুষগুলোর যাতায়াত ব্যবস্থাটা একটু ভালো হবে। কারণ ওই দিকের অনেক মানুষই ঢাকা থেকে আসে, আর যেহেতু ঢাকা থেকে অনেক লোকজন জৌনপুর বাস এবং কি মতলব এক্সপ্রেস দিয়ে আসে, তো সেজন্য মনে করেন যে এই রাস্তাটা খুবই গুরুত্বপূর্ণ। তো এটা হচ্ছে পানির ট্যাঙ্কি, আর এটা হচ্ছে হাইওয়ে রোড।